নমস্কার, Money Making Mileage এর যাত্রা আজকে আবার আমরা শুরু করছি 18ই নভেম্বরে নিফটির অ্যানালিসিস দিয়ে। আজকে নিফটি ক্লোজ হয়েছে 26,013 লেভেলে। কালকে নিফটির উইকলি এক্সপায়ারি, যদি নিফটি এই 26,000-এর উপরে সাস্টেন করে তবে আগামী এক্সপায়ারি বা নেক্সট এক্সপায়ারিতে আমরা 26,600 লেভেলটাকে অ্যাচিভ করা দেখতেও পেতে পারি। নিফটি এখন হায়ার হাই হায়ার লো এই রকম ফরমেশন তৈরি করেছে। এই ট্রেন্ড বজায় রাখতে গেলে নিফটিকে অবশ্যই 26,100-র ওপরে ক্লোজ হতেই হবে। তাছাড়া ব্যাংক নিফটিতেও আমরা একটা ব্রেকআউট দেখতে পাচ্ছি, মানে যে ব্রেকআউটের কনফার্মেশন এসে গেছে। আর এমন কোনো সেন্টিমেন্ট বা নিউজ নেই যেখানে মার্কেটে কোনো নেগেটিভিটি আসতে পারে। তার মানে নেক্সট এক্সপায়ারি পর্যন্ত আমরা নিফটিকে রাইজ করছি সেই অবস্থায় দেখতে পেতেই পারি। কিন্তু আগামীকালের জন্য 26,040 থেকে 25,940 এটা একটা চার্টিক্যালি আমাদের রেঞ্জ বেরিয়ে আসছে, যে রেঞ্জের মধ্যে নিফটি সারাদিন কাটাতে পারে। আবার অপশন চেন অনুসারেও 26,100 থেকে 25,900 এই 200 পয়েন্টের একটা রেঞ্জ বেরিয়ে আসছে। নিফটি এই জোনটার মধ্যেও সারাটা দিন কালকে কাটাতে পারে। আর কালকের জন্য সবথেকে ইম্পর্টেন্ট লেভেল আমার যেটা মনে হয় সেটা হচ্ছে 25,970 থেকে 980 লেভেলটা। নিফটি বাই চান্স যদি আগামীকাল 26,040-এর লেভেলটা ব্রেক করে তাহলে আমরা নেক্সট টার্গেট হিসাবে 26,100 লেভেলটাকে পেতে পারি। এই সময় আমরা একটা শর্ট টার্ম কলেও যেতে পারি, কল বাই করতে পারি। আর যদি নিফটি কোনো কারণে 25,970 থেকে 80 লেভেলটাকে ব্রেক করে তাহলে কিন্তু আমরা একটা শর্ট টার্ম পুট বাই করতে পারি। আমাদের টার্গেট হতে পারে 25,900 লেভেলটা। এই আপাতত গেল নিফটি অ্যানালিসিস। যেহেতু নিফটি এখন 26,000-এর লেভেলটাকে টাচ করেছে বা নিফটিতে একটা বুলিশনেস আছে, ওভারঅল মার্কেটের মধ্যে একটা বুলিশনেস আছে, Nifty, bank Nifty, Nifty small cap, Nifty mid cap সমস্ত সেক্টরে আমরা একটা বুলিশনেস দেখতে পাচ্ছি। তো অনেক চার্টই এখন বেশ ভালো হয়ে আছে। তারই মধ্যে নাইকাতে কনফার্ম ব্রেকআউট এসে গেছে। আমরা নাইকাতে এন্ট্রি নিতে পারি 267 থেকে 265-এর মধ্যে। আমাদের ইন্ট্রাডে টার্গেট বেরিয়ে আসতে পারে 275-এর লেভেলটা, আর আমরা ইন্ট্রাডে বেসিসে স্টপ লস হিসেবে মেনটেন করবো 261-এর লেভেলটা। আর আরেকটা স্টকের চার্টটা খুবই পজিটিভ লাগছে, সেটা হচ্ছে ভেল। ভেল 284.5 এই লেভেলে আমরা এন্ট্রি নিতে পারি। আমাদের টার্গেট হতে পারে 291 আর 295। আমাদের স্টপ লস 279.50। আপাতত কালকের জন্য এটুকুই। Thank you, good night.